সংস্থার মানবিক উদ্যোগে ভিক্ষা করতে এসে মাথা ঘুরে পড়ে যাওয়া এক বৃদ্ধকে দ্রুত প্রাথমিক চিকিৎসায় সুস্থ করে তুলল বর্ধমান সদর পেরা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। বৃদ্ধকে দ্রুত সোসাইটির অফিসে এনে রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা পরিমাপ করে দেখা হয় এবং তাৎক্ষণিকভাবে শরীরে জল, খনিজ পদার্থ ও শর্করার ভারসাম্য এনে সুস্থ করে তোলা হয়। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার জানান, ব্যক্তিটির নাম সত্যনারায়ণ মোদক, বয়স 68 এবং বাড়ি কর্জনা চটিতে।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সবসময়তেই জীবের সেবায় কাজ করে চলেছে। আপনারা জানেন যে প্রত্যেক শনিবার আমাদের সোসাইটির অফিসের বাইরে থেকে প্রায় 92 জন ভিক্ষাজীবী মানুষকে আমরা দ্বিপ্রাহরিক আহার প্রদান করে থাকি। আজকেও সেরকম একটি কর্মকাণ্ড চলছিল এবং এই যে প্রান্তিক মানুষরা আসেন, এনারা মূলতই ভিক্ষাজীবী, কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক ভীষণ গভীর। তেমনই এক বৃদ্ধ ব্যক্তি, যার অনেকটাই বয়স হয়েছে, প্রায় 68 বছর বয়স, তিনি আসছিলেন, আমাকেই দেখতে পেয়ে বাবা ভালো আছো করে আগিয়ে এসে জড়িয়ে ধরতে যাচ্ছিলেন। তাড়াহুড়ো করে আসতে গিয়ে সেই মুহূর্তেই তিনি মাথা ঘুরে পড়ে যান। সঙ্গে সঙ্গে আমি ধরে ফেলি তাকে। এরপর তাকে ধীরে ধীরে অফিসে এনে বসানো হয়, তার সেবা শুশ্রূষা চলে, মেয়েরা পাখার বাতাস করে। তার সঙ্গে তার শরীরে যেটা দেখা যায় যে প্রেশার কিছুটা ফল করেছে, ব্লাড সুগার কিছুটা ফল করেছে। আমরা তড়িঘড়ি তাকে ওআরএস পান করাই গুলে এবং বেশ খানিকক্ষণ বিশ্রামের পর ওআরএস পান করে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। এইভাবেই একটা তাৎক্ষণিক বিচার বুদ্ধি দিয়ে একটা মানুষকে সুস্থ করা গেল, একটা প্রান্তিক মানুষকে সুস্থ করা গেল। এবং আমাদের টিমের যে সদস্যরা আছে, এফিসিয়েন্ট সদস্য, তারা প্রত্যেকে তাদের তৎপরতায় 68 বছর বয়সের সেই সত্যনারায়ণ মোদক, যার বাড়ি হচ্ছে কর্জনাচটি এবং গোটা বর্ধমান শহরে তিনি পায়ে হেঁটে ঘুরে ঘুরে ভিক্ষা করেন, তেমন একজন ভিক্ষাজীবী মানুষকে সুস্থ করে তুলতে পেরে এবং সুস্থ হয়ে উঠে তিনি আমাদের যে আশীর্বাদ করলেন, বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে, সেই আশীর্বাদ আমাদের আগামী দিনে চলার পথের পাথেয়। আমরা এইভাবেই সবসময় এনাদের ভালোবাসাকে অন্তর দিয়ে ধরে রাখতে চাই, আগলে রাখতে চাই। শুভ হোক সকলের, মঙ্গল হোক সকলের। আগামী ছট পুজো আসছে, সেই ছট পুজোয় সকলকে জানাই ছট পুজোর শুভেচ্ছা এবং সকলের ভালো হোক এই বার্তা নিয়ে আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.